আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন যে জায়গায় আছি, এই জায়গা হচ্ছে জাবালে রহমত। জাবালে রহমত, জাবালে রহমত আরাফার ময়দানের মধ্যস্থানে অবস্থিত ছোট্ট একটি পাহাড়। ওই পাহাড়ের গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। পাহাড়টি আরাফাতের সমতল ভূমি থেকে 30 মিটার উঁচু, 300 মিটার দৈর্ঘ্য। পাহাড়ের উপর চড়ার জন্য 91টি সিঁড়ি রয়েছে এবং পাহাড়ের উপর মনোরম একটি স্তর বিদ্যমান আছে, যার উচ্চতা 4 মিটার। তো আমরা যে জায়গার মধ্যে দাঁড়ায় আছি, এটা জাবালে রহমত। আলহামদুলিল্লাহ, জাবালে রহমত। এই জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন। হ্যাঁ, আর ক্যামেরা বদলাই দাও, ঘুরাই দাও। আর সামনে যে, ওখান থেকে ঘুরাও। সামনে ওই যে
हम पे रहम कर दे, हम पे रहम कर दे, हम पे रहम कर दे।
কত বড় ভিডিও। ও দেখো, ওখানেও সিঁড়ি আছে সুন্দর।
ওদিক থেকে হরাই নি। ক্যামেরা ঘুরে দিতে হবে।
সাইড ক্যামেরা ঘুরে না।
আলহামদুলিল্লাহ। না, সামনে। জি, জি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। ওই যে দেখতেছেন আমাদের বামে, সামনে, পিছনে, ডানে, চতুর্দিকে ওইটা হচ্ছে আরাফার মাঠ। ওই দেখেন না, আরাফার মাঠে যে গাছ আছে, নিমের গাছ আছে।
ও, ঘর এটা কি?
জি, ওই যে জি, জি।
মসজিদ মনে হয়,
ওই যে আছে লক্ষ লক্ষ হাজী সাহেবরা ওইখানে হজের মধ্যে আসে, আরাফার ময়দানে ওইখান থেকে খুতবা, মসজিদের নামিরা থেকে খুতবা দেওয়া হয়। আর সমস্ত হজের সময় সমস্ত হাজী সাহেবরা ওই যে আরাফার মাঠ আসেন।
কোথায় খুতবা দেওয়া হয়?
খুতবা দেওয়া হয় মসজিদ নামিরা। আমরা ইনশাআল্লাহ ওই যে, ওই যে দেখা যায় দুইটা, পাঁচটা ইয়ে, ওইটা হচ্ছে মসজিদ নামিরা, ওই যে।
আর এগুলাত মাইক থাকে।
আর ওইখানে হচ্ছে আরাফার মাঠ। আলহামদুলিল্লাহ। ভাই, একটু ঘুরে দেখান। ওই যে
মসজিদে নামিরাত নিয়ে যাইবা আমাদের।
হ্যাঁ, মসজিদ নামিরা যাবো ইনশাআল্লাহ একটু পরে। এখন আমরা আছি জাবালে নূরে পাহাড়ে। ওই যে এটা ইয়ে দেখতেছেন পাখার, 4 ফিট উঁচু। ওইখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। আর এই যে সামনে পুরাটাই আপনারা দেখলে অনুভব করতে পারবেন, কল্পনাই করতে পারবেন না এত মোটা মাঠ, আরাফার মাঠ। দেখেন কত বড় মাঠ, চতুর্দিকে পাহাড়। হ্যাঁ, আনেন ওইদিকে আনেন, আসেন, আসেন। তো পুরাটাই হইল এই আরাফার মাঠ।
সব কিছু দেখার মতো, হ্যাঁ?
হ্যাঁ, জি, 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 পুরাটাই আরাফার মাঠ। কত দেখাবো আপনাদেরকে, মানে কল্পনার বাহিরে এত বড় মাঠ। আল্লাহ পাকের কুদরতের শক্তি দ্বারা প্রায় 20-25 লাখ, 30 লক্ষ মানুষ ওই মাঠেই আরাফার দিন জমা হয়। খুতবা শুনে। ওই যে মিনারা দেখতেছেন, ওই যে দূরে পাঁচটা মিনারা আছে, এটা হলো মসজিদ নামিরা। ইনশাআল্লাহ আমরা একটু পরে মসজিদ নামিরার মধ্যে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।